হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে আমি একটু সবার সাথে কথা বলে একটু শেয়ার করব। তো অনেকেই দেখো যে আমি ফেসবুকে কাজ করি এবং বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো সেই ভিডিওগুলোতে অনেকে অনেক সুন্দর কমেন্ট, লাইক করো, এর জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। এবং আসলে ফেসবুকে আমি যখন প্রফেশনাল মুডটা অন করেছি, শখের বসে আমি এটা করেছিলাম। তো শখের বশে করার পরে চিন্তা করলাম যে এটা নিয়ে একটু খোঁজখবর নেই যে কীরকম কী। তো দেখলাম এটা থেকে মানুষ ইনকাম করে। তো আমিও চিন্তা করলাম যে যেহেতু জব করি পাশাপাশি এটা করি, যতটুকু পারি ততটুকুই করব। তো আমি এইভাবে আর কি আমার প্রথম লাইফে প্রফেশনাল মুডটা অন করেছিলাম। তো এইভাবেই শুরু করা। তারপর তো ফেসবুকে বিভিন্ন ধরনের নিয়ম কানুন, বিভিন্ন ধরনের এক একটা জিনিস, তো সব কিছু ফেস করলাম। ফেস করে আমি ইনস্ট্রিম অ্যাড পেলাম প্রথমে, তারপরে আমি অ্যাড অন রিলসের অপশনটা পেলাম। তো সর্বপ্রথম স্টার সেট আপটা আমি পেয়েছি। তো আসলে এগুলা পাইতেও কিন্তু অনেক কষ্ট করা লাগছে তখন কিন্তু 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করা লাগছে। তো সেই সময় যারা যারা এগুলা মানে সব কিছু মেনটেন করে পেয়েছে তারা জানে যে এর পিছনে তাদের কতটা পরিশ্রম করা লাগছে এবং কোন ভিডিওটা ভাইরাল হয়েছে তারপরে কিন্তু এগুলা পাইতে হয়েছে। তো সেইভাবে পাওয়া, তো পাইলে হবে কি, তো সব ভিডিও তো আর অনেক ভিউ হয় না, মিলিয়নে যায় না। তো এরকম হয়েছে ঘটনা। তো তারপরে তো আর ওই ইনস্ট্রিম অ্যাড থেকে সেভাবে ইনকাম করা হয় না, তারপরও কাজ চালায়ে যাইতেছি। তো হঠাৎ যখন আমি অ্যাড অন রিলসটা পেয়েছি তখন দেখলাম অ্যাড অন রিলস থেকে ভালো ইনকাম হচ্ছে। তো যেমন 120-25 ভিউতে 1 সেন্ট করে দেয়, তো মোটামুটি 200, 300, 1000, 1500, 2000 ভিউ হইলে সেখান থেকে ভালো মোটামুটি সেন্ট দেয়। তো এভাবে কয়েক মাস চলতেছে। তারপরে হঠাৎ করে দেখলাম সেটাও বন্ধ হয়ে গেছে। তো চিন্তা করলাম যে আসলে মানুষের কাজ করার পাশাপাশি এগুলি করা আমাদের জন্য অনেক টাফ হয়ে যায়। তারপরেও চেষ্টা করি যখন কাজে যাই বিভিন্ন ধরনের ভিডিও করার চেষ্টা করি, যখন আমরা কাজে ব্যস্ত থাকি তার ভিতর থেকে একটু সময় বের করে সেগুলো আপলোড করার। কারণ যেহেতু প্রফেশনাল মুডটা অন করেছি, তো ফেসবুক কিন্তু আমাদেরই বলে যে আপনি এখন ভিডিও দেন, ইয়া করেন। তো আমরা এত ভিডিও কোথায় পাবো? তখন আমাদের বিভিন্ন ধরনের ভিডিও দিতে হয়, এক ভিডিও অনেকভাবে সাজাই গুছাইয়া দেওয়া লাগে। তো যেটা আমি মাঝে মধ্যে করি, জানি না আপনারা করেন কিনা। তো এইভাবে আসলে মূলত ফেসবুকে কাজ করা। কিন্তু ফেসবুকে কাজ করাতে এসে অনেকের সাথে আমার পরিচয় হয়েছে। তো এটা আমার একটা খুবই ভালো লাগার বিষয়। বিশেষ করে অনেকের কমেন্ট আমার কাছে এত ভালো লাগে এবং অনেকের সাথে আমার কথা হয়েছে, তাদের সাথেও আমার খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। তো তাদের সাথেও আমার খুব ভালো একটা রিলেশন হয়েছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আসলে আমরা তো যারা কাজ করি কম ফলোয়ার, আমরা আসলে তো এই ফেসবুকের টাকা দিয়ে আমরা চলি না, আমরা চলি মূলত কিন্তু আমাদের পার্সোনাল ইনকামের টাকা দিয়ে। তো যারা আমরা এটাই একবার মনে করেন প্রফেশনাল মুডটা অন করেছি, তো এটা ধরে রাখার জন্য কিন্তু আমরা এই কাজগুলা করে থাকি। তো এটা ঠিক যাদের অনেক ফলোয়ার, বিশেষ করে মনে করেন 100K 200K million follower, তাদের কিন্তু হিউজ পরিমাণে ফেসবুক থেকে ইনকাম করে এবং তারা কিন্তু আসলে এ টাকা দিয়ে অনেক কিছুই তারা করতে পারে। তো আসলে কন্টেন্ট বা ভিডিওটা এমন একটা জিনিস যে এর পিছনে মনে করেন সব সময় যারা চাকরি করে সময় কিন্তু দেওয়া যায় না। আর যারা মনে করেন একদম কিছুই করে না, সারাদিন ঘরে থাকে, জাস্ট এটাই কিন্তু তাদের একটা ব্যবসা, ঠিক তারা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও এবং তাদের ফ্যামিলি মানুষ দিয়ে তারা করে থাকে, তাদের জন্য এটা অনেকটাই সহজ হয় এবং তারা সেইভাবে কিন্তু অনেক ফলোয়ারও আছে তাদের, তারা কিন্তু হিউজ পরিমাণে ইনকামটাও করে। তো যেহেতু আমরা যারা মনে করেন শুরু করেছি 2.5 বছর 2-3 বছর হয়, আমাদের মতো মানুষ কিন্তু এমনও আছে তারা কিন্তু এখন পর্যন্ত $100 কিন্তু ইনকাম করতে পারে নাই। কারণ ফেসবুক থেকে $100 ইনকাম করা এতটা কঠিন, যারা আমার মতো কাজ করে ঠিক তারাই বলতে পারবে। তবে এমনও মানুষ আছে যারা ভাবে যে ফেসবুক থেকে আমরা হিউজ পরিমাণে টাকা ইনকাম করতেছি এবং এই টাকা আমরা খুব ইজিভাবে ইনকাম করতেছি, আমরা লাখ লাখ টাকা ইনকাম করতেছি, আমরা বাড়ি গাড়ি করে ফেলতেছি। আসলে কিন্তু যারা আমরা কাজ করি তারাই আমরা এটা খুবই ভালো করে, মানে খুবই ভালো করে বলতে পারবো এবং আমরা জানি। তো আসলে এগুলা তো সব জায়গা প্রকাশ করা যায় না। তো আজকে আমার বিষয় এটুকু ছিল। তো পরে আর এক সময় আর এক টপিক নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত সবাই অনেক ভালো থাকো। যারা ভিডিওটা দেখবা অবশ্যই লাইক কমেন্ট করার চেষ্টা করবা এবং শেয়ার করার চেষ্টা করবা। আসলে শেয়ার করলে হয় কি আরও বেশি ভিউ হয় এবং ফলোয়ারও অনেক বাড়ে এবং আসলে আমরা যদি একে অন্যকে সাপোর্ট না করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই সামনের দিকে আগাতে পারবো না। তবে আমার কাছে যারা এই ফেসবুক সম্পর্কে জিজ্ঞাসা করছে বা কোনো সাজেশন নিছে, তাদের কিন্তু আমি খুব সহজভাবে আমার যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে আমি সেটা তাদেরকে বলার চেষ্টা করতেছি। তারপরেও যদি তারা এটা করে থাকে, তাদের একটা সাহস আছে, তবে এটা অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ধৈর্য নিয়ে কাজ করলে অবশ্যই এটার থেকে ভালো কিছু আশা করা যাবে। তো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকুন।